সারা মদিনায় জানাজানি হলো রসুল নাই। গসলুল মালাইকা হযরত হানজালা ফরজ গোসল করার জন্য তিনি গেলেন। ঠিক এমন সময় কে জানি ঘোষণা দিল, শুনছ মদিনাবাসী, উহুদে নবী শহীদ হয়ে গেছে, নবীকে পাওয়া যায় না। হযরত হানজালা পানির মশক ছেড়ে দিলেন, গোসল বাদ দিয়ে জুনুবি হালতে ঘরে দরজার সামনে ডাক দিয়ে বললেন, বিবি, ঘরের মধ্যে তলোয়ার আছে, অস্ত্র আছে, ঢাল আছে, দিয়ে দাও। বললেন, স্বামী, এই সময় অস্ত্র দিয়ে আপনি কি করবেন? বলে, বিবি রে, অস্ত্র দিয়ে এখনই আমি মদিনাতে উহুদে চলে যাব। শুনছি কে জানি বলে গেছে উহুদে নাকি রসুল শহীদ হয়ে গেছে। বলো, নবী নাই, জীবন গড়ব কার জন্য, সংসার হবে কার জন্য, গোসল করব আমি কার জন্য? বলো, বিদায় নিচ্ছি বিবিরে, আর কোনোদিন তোমার সঙ্গে আমার দেখা হবে না, হাসরের ময়দানে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। তখনই গোসলুল মালায়েকা চলে গেলেন উহুদে। মদিনা থেকে উহুদে যাইতে সর্বোচ্চ দৌড়ায় গেল 15-20 মিনিট লাগবে। উহুদে যাইয়া সকাল হয়ে গেল গোসলুল মালায়েকার। প্রচন্ড যুদ্ধে কাফেরদের ভিড়ে হযরত হানজালা শহীদ হয়ে গেলেন। সারা মদিনায় জানাজানি হয়ে গেল রসুল বেঁচে আছেন, হুজুর একেবারে যান নাই, আছেন কিন্তু আহত হয়েছেন। মদিনার থেকে হাজার হাজার নারী পুরুষ ছোট ছোট বাচ্চারা ঘর থেকে বের হইয়া উহুদের দিকে দৌড়ায় দৌড়ায় যাচ্ছে। একজন মহিলা দৌড়ায় যায়, একজন পুরুষ এসে সংবাদ দিল, শুনছো নারী, তোমার স্বামী উহুদের ময়দানে শহীদ হয়েছে। মহিলা ডাক দিয়ে বলতেছে, বেটা, স্বামীর কথা বলো না, বলো আমার রসুল কেমন আছে আগে বলো। মহিলা আবার কিছু দূর দৌড়ায় গেল, আর একজন এসে বলতেছে, মহিলার শুনছো, তোমার কলিজার টুকরা ছেলেটা শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলতেছে, বেটা রে, আমার সন্তানের কথা বলো না, কলিজার টুকরা সন্তানের কথা আজ বলো না, বলো আমার রসুল কেমন আছে বলো। এটার নাম মহাব্বতে জাতি। সন্তানের চাইতে, স্বামীর চাইতে নবীকে ভালোবাসতেই হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এটার নাম মহাব্বতে জাতি, মহাব্বতে জাতি। হযরত হানজালার বিবি দৌড়ায় গেছে, আল্লাহর নবী আহত, দন্ত মোবারক শহীদ, আল্লাহর নবীর কষ্ট হচ্ছে। উহুদের ওই ফাঁকা জায়গা থেকে নবী নেমে আসলেন। সমস্ত সাহাবীরা মদিনার থেকে মহিলা বাচ্চারা দৌড়ায় যাচ্ছে। আহা, 70 জন সাহাবী শহীদ হয়ে গেল। নবীজির কলিজার টুকরা চাচা আমিরা হামজা, যিনি ডানে বামে থেকে রসুলকে পাহারা দিতেন, নবীর কষ্টের দিনে হযরত আমিরা হামজা রসুলের পাশে দাঁড়িয়েছিলেন।
নবীকে কেউ কষ্ট দিলে হযরত আমির হামজা তলোয়ার নিয়ে প্রতিবাদ করতেন। আল্লাহর নবীকে কেউ মারতে আসলে হযরত আমির হামজা নবীকে তলোয়ার নিয়ে পাহারা দিতেন। কলিজার টুকরা চাচাটা শহীদ হয়ে গেছে, তার কলিজা ফেরে হিন্দা কলিজা বের করে মুখের মধ্যে চিবিয়েছে, নাক কেটে ফেলছে, কান কেটে ফেলছে, চোখ উপড়িয়ে ফেলেছে হযরত আমির হামজার। বিভৎস চেহারা দেখে নবী কেঁদে কেঁদে হয়রান। কলিজার টুকরা চাচা চোখের সামনে শহীদ হয়ে গেল। আহা, আল্লাহর নবী খুব ব্যথিত। এমন সময় হানজালার বিবি দৌড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, শুনছি সব শহীদদেরকেই জানাজা গোসলবিহীন জানাজা পরে কাফন করা হয়। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা না পাক, হানজালা শহীদ হয়ে গেছে, আমার হানজালারে গোসল ছাড়া আপনি কাফন পরায়েন না। নবী আমার ডেকে বলতেছে, হানজালার বিবিরে, তোমাদের না কাল বাসর হয়েছে, বিয়ে হয়েছে, আমার হানজালা কেন হুদে? হুজুর, কে জানি মদিনার দিয়ে বলে গেছে আপনি নাকি শহীদ, আপনার হানজালা পাগল পারা হয়ে গোসল বাদ দিয়ে অস্ত্র হাতে নিয়ে আমার কাছ থেকে বিদায় নিয়ে এই ওহুদে আপনার হানজালা শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর সবাইকে গোসলবিহীন দাফন করেন, কিন্তু আপনার হানজালাকে গোসলবিহীন দাফন দিয়েন না গো নবী, সে নাপাক, সে অপবিত্র। ইয়া রাসূলুল্লাহ, তারে কাফন পরাইয়াই তাকে গোসল দিয়ে আপনি তার জানাজা পড়ান। নবীজি ডাক দিলেন, সাহাবীরা রে, সারা উহুদে তন্ন তন্ন করে খুঁজে দেখো আমার হানজালার লাশ কোথায় আছে। সাহাবীরা সারা উহুদে তন্ন তন্ন করে খুঁজে দেখে হানজালার লাশ কোথাও খুঁজে পাওয়া যায় না। ঠিক এমন সময় জিবরাইল আমিন আসছে, হুজুর, হানজালার লাশ জমিনে খুঁজে পাওয়া যাবে না, আপনার আগে হানজালার লাশ ফেরেশতারা আসমানে নিয়া আজকে হাউজে কাউসারের পানি দিয়া তারে গোসল করাইতেছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। হে রাসূল,
নারে রিসালাত, নারে গাউসিয়া।
হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমার হানজালার লাশ আসমানে নিয়া ফেরেশতারা হাউজে কাউসারের পানি দিয়া আমার হানজালারে গোসল দেয়। সাহাবীরা বললেন, আজকে দেখবো হানজালারে কেমনে গোসল দেওয়া হয়। গোসল দেওয়া ইয়া আসমান থেকে সবার সামনে ফেরেশতারা হানজালাকে উহুদের ময়দানে নামাইল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এর নাম হুব্বে রাসূল, মুহাব্বতে জাতি, মুহাব্বতে জাতি। স্ত্রীকে পরিত্যাগ করে, সন্তান রেখে, বাবা মা রেখে রসুলের প্রেমে উহুদের ময়দানে একজন সাহাবী নিজের জীবনকে কুরবানি করার নাম মুহাব্বতে জাতি, মুহাব্বতে জাতি। এই জন্য আল্লামা ইকবাল বললেন, মগজ কোড়া রুহে ইমা জানে দিল, হাসতে হব্বে রহমাতুল লিল আলামিন, হাসতে হব্বে রহমাতুল লিল আলামিন। পাকিস্তানের ইলমুদ্দিন কাঠমিস্ত্রি, কোন আলেম না, ইলমুদ্দিন যুবক, দাড়ি নাই কোন যুবকের, সামান্য কয়টা মোষ হয়েছে। কাঠমিস্ত্রি যুগাল্লা ছিল, যুগাল্লা আপনারা তো বুঝেন, যুগাল্লা মানে কাঠমিস্ত্রির সহযোগী। কোন রকম সারাদিন কাজ করার পরে কোন রকম একটু ছোট্ট বেতন পাইতো, ওই বেতন দিয়া ছোট্ট সংসার ইলমুদ্দিনের চলতো। দিন আনতো দিন খাইতো, দিন আনতো দিন খাইতো। কাজ করলে খাবার পেত, কাজ না করলে খাবার পেত না। কোন রকম মক্তবে পড়াশোনা করেছে। পাকিস্তানের লাহোরে তার বাড়ি। ওই সময় ভারতের দিল্লিতে একজন লেখক বই লেখছে রঙ্গিলা রসুল। রঙ্গিলা রসুল লেখার পরে এখানে আমার নবীর চরিত্র নিয়ে বাজে বাজে কথা বলেছে, আম্মাজানদের চরিত্র নিয়ে বাজে বাজে কথা লিখেছে।
পাকিস্তান ভারতে তখন অবিভক্ত, ভারত পাকিস্তান এক ছিল। ব্রিটিশ আমল তখন সারা অঞ্চলে মুসলিম এলাকাতে আন্দোলন শুরু হয়ে গেল। ইলমুদ্দিন জানতে পারল ভারতের একজন লেখক রঙ্গিলা রসুল লেখে আমার রসুলকে অপমান করেছে। এই যুবকের কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে গেল। এশকে রসুলের এত কঠিন উত্তাপ ইলমুদ্দিন আর সহ্য করতে পারেন নাই। কোন রকম একটা টাকা দিয়ে ছোট্ট একটা ছুরি কিনলো, দুধারালো। চিন্তা করলো হয় সে মরবে না হয় আমি মরব। আমার রসুলকে অপমান করলো, আমি ইলমুদ্দিন বেঁচে থাকতে এটা মেনে নিতে পারি না। এশকে রসুলের নাম কার কলেজায় নবীর প্রেম দাও দাও করে জ্বলে উঠবে, এটা বাংলার মানুষ পৃথিবীর মানুষ বুঝতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? একজন কাঠ মিস্ত্রির কলিজার ভিতরে এশকে রসুল দাও দাও করে জ্বলে উঠছে। দেরি করেন নাই তিনি, সুদূর পাকিস্তানের লাহোর থেকে রওনা দিয়ে দিল্লি আসলেন। দিল্লির আদালত প্রাঙ্গণে ইলমুদ্দিন ওই রঙ্গিলা রসুলের লেখককে তিনি ওই ছুরি দিয়ে ওনার পাশে বসেই তার পেট ফেরে ফেললেন। নারী বুড়ি একেবারে বের করে মুহূর্তের ভিতরেই একবারে আপনার ওই কি বলে আদালতের ভিতরে তাকে হত্যা করে ফেললেন। পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। ব্রিটিশ আদালত, বিচারক ব্রিটিশ, ব্রিটিশরা তো বিচার করে আপনারা জানেন, ওরা টাকা পয়সা খায় না, ঘুষ দেন লেনদেন করে না। বাঙালিরা বিচার করে টাকা খায়, নেতার কথা শোনে, অমুকের ধমক শোনে, অমুকের হুকুম শোনে। কিন্তু ও দেশের বিচারক যারা, তারা টাকা পয়সা খায় না। ওরা খ্রিস্টান হলে কি হবে, নীতিতে ঠিক। আমরা মুসলমান হয়ে আমাদের নীতি ঠিক রাখতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? এদেশের হাজার হাজার গরিব মানুষ বিচার পায় না, কারণ ম্যাও নাই। ম্যাও কি কথা কর না কেন? ম্যাও নাই, কি নাই? ম্যাও নাই। ম্যাও না থাকার কারণে বিচার হয় না, আদালত পায় না, পুলিশ তদন্ত করে না, ওসি ডিসি এসপি এরা আসে না, হুকুম হাকাম দেয় না, কারণ ম্যাও নাই। বলেন আল্লাহর আদালত আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাদের আদালতে, আল্লাহর আদালতে এদের বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? বিচার তো একসময় হবেই, বিচার তো হবেই। এ চান্দপুরবাসী, ইলমুদ্দিন থানার ভিতরে, জেলখানার ভিতরে ওনার আইনজীবী, মুসলিম আইনজীবী এসে ইলমুদ্দিনকে বললেন, ইলমুদ্দিন, তোমাকে ফাঁসি থেকে আমি বাঁচাইতে পারবো, কিন্তু আদালত প্রাঙ্গণে তোমাকে দুটা মিথ্যা বলতে হবে। বলে কি মিথ্যা বলো? বলে বলতে হবে আমি তোমাকে জিজ্ঞাসা করব তুমি এই কাজ কেন করেছো? বলে আমি তখন বুঝতে পারি না, আমি সেন্সলেস ছিলাম।
খুব মনোযোগ দিয়েন। ইলমুদ্দিন জবাব দিল, আইনজীবী, যার প্রেমের মালা গলায় দিয়েছি, তার প্রেমের মালা গলায় নিয়ে তার মহাব্বতে ফাঁসির মালা গলায় নিতে পারি। আল্লাহু আকবার। না না, একসাথে বলেন আল্লাহু আকবার। আশিক রসুল কলিজার ভেতর থেকে রসুলকে ভালোবেসে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? এটার নাম জাতি মহাব্বত। মহাব্বতে জাতি, মহাব্বতে জাতি। আমার মুখে দাঁড়িয়ে আছে মহাব্বতে সিফাতি, মহাব্বতে সিফাতি। আমার গায়ে জুব্বা আছে মহাব্বতে সিফাতি। কিন্তু ইলমুদ্দিন তিনি ফাঁসির কাষ্ঠ নিচ্ছেন মহাব্বতে জাতি। ইলমুদ্দিন বললেন, আইনজীবী, জীবন চলে যাবে, মিথ্যা বলবো না, আমাকে যাহা সত্য আমি তাহাই বলতে হবে। ইলমুদ্দিন বিচার হয়ে গেল, ব্রিটিশ আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো। ফাঁসির কাষ্ঠে যখন নিয়ে যাওয়া হয়, বিচারক যারা ফাঁসি তাকে দিবে, ফাঁসি দেওয়ার সময় বিচারকরা লক্ষ্য করলো ইলমুদ্দিন মুস্কি মুস্কি হাসে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। তার অন্তরে মৃত্যুর বিন্দু মাত্র কোনো ভয় নাই। বিচারক জিজ্ঞেস করলো, ইলমুদ্দিন, তুমি ফাঁসি কাস্টে দাঁড়াইয়া মুস্কি মুস্কি কেন হাস? ইলমুদ্দিন জবাব দিল, রে বিচারক, হাসবো না তো কাঁদবো নাকি? গত রাত্রেও আমি যার জন্য ফাঁসির মালা গলায় দিতে নিয়ে যাচ্ছি, যার প্রেমে পড়ে মৃত্যুকে বরণ করতেছি, গত রাত্রে আমার তার সাথে দেখা হয়েছে। তিনি স্বপ্নে এসে আমাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেছে। আমি কিছু সময় পরে ওই নবীর সাথে জান্নাতে মিলিত হব। আমি ইলমুদ্দিনের খুশি, এর চাইতে খুশি আমার জীবনে আর কি হতে পারে? কিছু সময় পরে আমি তার সাথে আল্লাহর জান্নাতে একত্রিত ঘুরব। একসাথে জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? চিৎকার মেরে বলবেন কি মারহাবা। ইলমুদ্দিন হাসতে হাসতে রসুলের প্রেমের মালা গলায় নিয়ে, ফাঁসির মালা নিয়ে জান্নাতে চলে গেল। ইলমুদ্দিন ইতিহাসের স্বর্ণাক্ষরে তার নাম লেখা হয়ে গেল আশেকে রসুল। এই জন্য আল্লামা ইকবাল লেখলেন মগজকর। এই ঘটনার পরেই আল্লামা ইকবাল লেখছে, এই ঘটনার পরেই আল্লামা ইকবাল জবাবে শিকোয়া লেখলেন মগজ করা রোহে ইমা। তখন আল্লামা ইকবাল জীবিত ছিলেন। মগজ করা রোহে ইমা জানে দিন, হাসতে হবে রহমাতুল্লিল আলামিন, হাসতে হবে রহমাতুল্লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রুহ বলো, ধর্মের প্রাণ বলো, সবকিছুর মূল আল্লাহর নবীর ভালোবাসা। নবীর ভালোবাসা নাই ঈমান নাই, ইয়াকিন নাই, দিন নাই, ধর্ম নাই, কোরআন নাই। রসুলের ভালোবাসা যেখানে ঈমান আছে সেখানে। কথা কোন ঠিক কিনা?
এই জন্য মহব্বত দুই ধরনের। আল্লাহ বলে দিলেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, হুজুর আপনি বলে দেন আপনার ইত্তেবা যেন করে। যদি ইত্তেবা হয়, যদি ইত্তেবা হয় নবী, তাহলে বলে দেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাকে ভালোবাসবে। কষ্ট হচ্ছে মনে হচ্ছে আপনাদের, অসুবিধা লাগে? তাহলে একসাথে আবার বলেন আল্লাহু আকবার। নবী কি বলে দিলেন? কোরআন আল্লাহ বলে দিলেন ইউহিব্বুকুমুল্লাহ। এক নম্বর, আমি আল্লাহকে কেউ যদি ভালোবাসতে চায় তাহলে বলে দেন আপনি নবীর ইত্তেবা করা লাগবে। দুই নম্বর, শুধু আমি আল্লাহকে ভালোবাসলেই শেষ হয়ে গেল না, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো, শুধু এইখানে শেষ না। ও নবী বলে দেন ওয়ায়াগফির ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো এইখানে শেষ না, ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা জামিয়া ওয়া ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, তার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ একেবারে মিটাই দিব, মাফ করে দিব। একবার জোরে বলা যাবে কি মারহাবা? চার নম্বর, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ ক্ষমা করনেওয়ালা। চারটে জিনিস পাবেন একটা জিনিস করলে। একসাথে বললেন না মারহাবা? কয়টা জিনিস পাবেন? চারটে। এক নম্বরে আল্লাহকে ভালোবাসবেন, দুই নম্বরে আল্লাহর ভালোবাসা পাবেন, তিন নম্বরে জীবনের গুনাহ মাফ হবে, চার নম্বর আল্লাহকে ক্ষমাশীল পাবেন। একটা কাজে, জোরে বলেন কয় কাজে? জোরে বলেন কয় কাজে? নবী, জোরে বলেন কি? জোরে বলেন কি? নবীর ইত্তেবা। মহাব্বত দুই ধরনের, জাতি সিফাতি, জাতি সিফাতি, জাতি সিফাতি, দুই ধরনের মহাব্বত। একটা হচ্ছে সুন্নতের মহাব্বত, আর একটা হচ্ছে অন্তর থেকে মহাব্বত, যেটা হযরত গাসলুল মালাইকা হানজালা করেছিলেন। আসমান থেকে ফেরেশতারা গাসলুল মালাইকা হানজালাকে জমিনে নামানো হলো উহুদে। সাহাবীরা দৌড়াই গেলেন, দেখি হানজালার গোসল কেমন হলো। সাহাবীরা বললেন আমরা দৌড়াই গেলাম, যাই দেখি হযরতে হানজালার চুল দাড়ি বে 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 বে, চুল দাড়ি বে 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 বে, হাউজে কাউসারের পানি টপ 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 করে তখনও ওহুদের মাটির মধ্যে পানি পড়তেছে।
না না, হয় না, বুঝেন নাই মনে হয়। আসমানে নিয়ে গেলেন কে? জোরে বলেন। আল্লাহ নিলেন, ফেরেশতারা নিয়ে গেলেন আল্লাহর হুকুমে, ঠিক কিনা? কারা নিলেন? ফেরেশতারা। কোথায় নিলেন? আসমানে। গোসল করাইলেন কি দিয়ে? হাউজে কাউসারের পানি দিয়ে। আসমান থেকে নামাইলেন। নামানোর সময় সাহাবীরা দেখতেছে হানজালা নামে। কে আসতে হলো কেন? জোরে বলেন। এখন এখান থেকে উড়িয়ে যদি আমি টানমান্ডাল যাই, কি অবস্থা হবে? আপনি এখান থেকে ওয়াজ শেষ করলাম, বললাম গাড়ি গুড়ি লাগবে না, আমি চললাম। তো আপনারা দেখতেছেন যে হুজুর উড়া শুরু করছে। ওইখানে নামার সময় সবাই দেখতেছে হুজুর নাম উড়িয়ে নামতেছে, তাহলে কেমন অবস্থা হবে বলেন তো? সারা দেশে হইচই পড়ে যাবে না যে এটা কি ঘটনা ঘটলো, ফরিদ হিসাবে এটা কি কারামত দেখাইল? হ্যাঁ, সারা দেশে হইচই পড়ে যাবে। তো আসমান থেকে হানজালার লাশ ফেরেশতারা নামাচ্ছে, মদিনার মুসলমানরা দেখতেছে, দৌড়ে গেছে কাছে, যে দেখে দাড়ি চুল থেকে তখন হাউজে কাউসারের পানি top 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 করে ফুটাই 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 ফুটতেছে। এটা হুব্বে রসুল, রসুলকে মহাব্বত করার প্রতিদান এটা। আল্লাহ পেতে হলে নবী পেতেই হবে, আল্লাহ পেতে হলে নবী মানতেই হবে, আল্লাহকে ভালোবাসতে চাইলে রসুলের ইত্তেবা করতেই হবে, কোনো বিকল্প নেই, কোনো বিকল্প ব্যবস্থা নেই। শর্ট মাট জট মাট দিয়ে দাড়ি মোচড়াইয়া গাঞ্জা মাঞ্জা টাইনে মাজারে উক্কা টাইনে কেউ যদি আল্লাহ পাইতো তাহলে সতরের হুজুর আগে পাইতো। এই কথা কর না, আজরে বাজরে ফাজরিয়া মাজারে বসে উক্কা টাইনে আলসালু কালাসালু লালসালু পইরা জট আর দাড়ি আর মোচড়ে এক জায়গা বানাইয়া যদি আল্লাহ পাওয়া যাইতো তাহলে সতরের হুজুরের কাজ আগে করতো। কি কথা কর না কেন? ওগুলিতে না, প্রকৃত এত্তেবায়ে রসুলের ভিতরে অলি আল্লাহ খুঁজে পাওয়া যায়। আর যাহা আছে বিপরীত সব ডাহা মিথ্যা, এর ভিতরে কিচ্ছু নেই। এর ভিতরে দুই একটা আছে জাদু টনা করে, তারা কুফরি কালাম করে, জাদু শিখে তন্ত্রমন্ত্র করে, এগুলি সব ডাহা মিথ্যা। এগুলি থেকে আমাদেরকে দূরে আসতে হবে। আমাদের দেশে সনাতনী ধর্মের ভিতরে দেখবেন তাদের সাধু সন্ন্যাসীরা আছে, দেখবেন ওই ভারতে কিছু যোগী সাধু না কি বলে ওরা সারা বছর ল্যাংটা থাকে, কাপড় চোপড় পরে না, ওরা অস্ত্রপাতি সব বেরিয়ে থাকে, ও মানুষের সামনে দিয়ে হাঁটতেছে, তারা ওই সেজদা দিতেছে, ওই সামনে উপুত হয়ে পড়ে রয়েছে। হ্যাঁ, জাদু টানা মানে জাদু মন্ত্র সাধনা করে, তারা মন্ত্রতন্ত্র সাধনা করে, এটাও একটা সাধনা আর কি।
মন্ত্রতন্ত্র সাধনা করে, ওরা পানির ভিতরে ফু দিলে কিছু ওষুধ টষুধ হয়, কোথাও একটু ফু দিলে আগুন ধরে যায়, এটা হলো মন্ত্র, জাদু। আর আউলিয়া কেরাম আল্লাহ এবং তার রসুলের পথকে বেছে নিয়ে যারা মুজাহাদা করে, তারা আল্লাহর আকাশের দিকে তাকাইলে আকাশ থেকে বৃষ্টি আসে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পানির দিকে ফু দিলে পানিতে আল্লাহ ওষুধ বানায় দেয়। পানিতে কি বানায় দেয়? ওষুধ বানায় দেয়। এগুলি বুঝতে হবে আপনাদেরকে, হক বেহক বুঝতে হবে। প্রিয় চান্দপুরবাসী, তাহলে আল্লাহ নবীর ইত্তেবার ভিতরে প্রশান্তি, শান্তি সুন্নতের মধ্যে আপনাকে খুঁজে পেতে হবে আল্লাহর দিন আখিরাত। কারণ অবশ্যই আগামী দিন আমরা কবরে চলে যাব। আহা, মানুষের ইন্তেকালের পরে মাত্র 24 ঘন্টা, বেশি সময় না, মাত্র 24 ঘন্টা। চান্দপুরের মুসলমান কথা বুঝে যাবেন, মাত্র 24 ঘন্টায় পায়খানার রাস্তা দিয়ে পোকা বের হয়। আমি আজকে মারা যাব, 24 ঘন্টা পরে পায়খানার রাস্তা দিয়ে পোকা আসবে, এই পোকাটা সারা শরীরে ছড়ায় যাবে, সমস্ত শরীরে ছড়াইয়া গন্ধ বের হতে থাকে। 24 ঘন্টায় কিন্তু মানুষের শরীর পচে না। অনেকে বলে শরীর পচে গেছে, না পচে না, শরীর পচে না। মূলত পায়খানার রাস্তা দিয়ে পেটের ভিতর থেকে একটা পোকা বের হয়, এই পোকাটা দেখা যায় না, সারা শরীরে ছড়াইয়া যায়, ছড়াইয়া বিভৎস গন্ধ বের হতে থাকে, পচা পচা গন্ধ বের হয়। তখন সবাই বলে তাড়াতাড়ি তারে কবরে দিয়ে দাও। ছেলেটা বলবে তাড়াতাড়ি কবর দেন, স্ত্রী বলবে ঘর থেকে বের করে না, রাখা যাবে না। লক্ষ টাকার দামি খাট পড়ে থাকবে, হাজার টাকার বিছানা পড়ে থাকবে, সুন্দর টাইলসের রুম পড়ে থাকবে, আপনি নাই। দামি দামি পোশাক পরে থাকবে, কিন্তু আপনি নাই। খাটের উপরে শোয়াইয়া বিছানার চাদর টেনে উপরে দিয়ে দিবে। ওই বিছানার চাদরে আর আপনার সন্তানরা কখনো শোবে না, ওটারে ধুইয়া মাছ করে আলমারির মধ্যে রেখে দিবে। বলবে আব্বার ওই মরণের খাটিয়ার উপরে এই চাদর দেওয়া হয়েছিল, এটা ব্যবহার করো না, ধুয়ে দাও। এ চান্দপুরবাসী শুনে যান, 24 ঘন্টা পরে পায়খানা রাস্তা দিয়ে পোকা, দ্রুত গতিতে সবাই আপনাকে কবর দিবে। দ্রুত গতিতে সময় যখন কবর দিবে, 4 দিনের মাথায় আপনার পেট ফেটে যাবে।
পেট ফেটে যাইয়া নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাবে। ঋণ পরিশোধ করাইয়া কবরে নামাবেন, তা না হলে মহা বিপদ। নবীজি বললেন, সাহাবীরা রে, কবরে নামাও। নামানোর পরে কবরে রাখিয়া সবাই চলে আসবে, কিন্তু তোমরা এসো না, তোমরা দাঁড়াও। মিশকাতুল মাসাবির ভিতরে আসছে, প্রিয় নবী বলেন, ইস্তাগফিরু লি আখিকুম, কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া তোমার ভাইয়ের জন্য ইস্তিগফার করো, কারণ কিছু সময় পরে মুনকার নাকির আসবে, কবরে তার সওয়াল জবাব শুরু হয়ে যাবে। সওয়াল জবাব যাতে সহজ হয় সেই জন্য তোমরা কবরের পাশে দাঁড়ায় তার জন্য দোয়া করতে থাকো।